ছয় গোলের থ্রিলারে তিনবার পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়ল Barcelona. চ্যাম্পিয়ন্স লিগের রোমাঞ্চকর ম্যাচে ক্লাব ব্রুজের মাঠে তিন তিন গোলের নাটকীয় ড্র করেছে কাতালানরা। বেলজিয়ামের জান ব্রেইডেল স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শুরু থেকেই দারুণ লড়াই দেখা যায়। ষষ্ঠ মিনিটে দ্রুত পাল্টা আক্রমণ থেকে কার্লোস ফোর্বসের পাসে নিকোলো ত্রেসোলদি গোল করে ব্রুজকে এগিয়ে নেন। তবে দুই মিনিট পরই ফেরান তোরেসের কাছ থেকে আসে বার্সেলোনার সমতা ফেরানো গোল। সতেরোতম মিনিটে আবারও পাল্টা আক্রমণে গোল পায় ব্রুজ। এবার স্কোর শিটে নাম তোলেন কার্লোস ফোর্বস। দ্বিতীয়ার্ধে ষাটতম মিনিটে দুর্দান্ত এক একক প্রচেষ্টায় কিশোর লামিনে ইয়ামাল ম্যাচে সমতা ফেরান, কিন্তু মাত্র চার মিনিট পরই আবার ফোর্বসের গোলে এগিয়ে যায় ব্রুজ। তবে শেষ দিকে ভাগ্য সহায় হয় বার্সেলোনার। সাতাত্তর মিনিটে গ্রিক উইঙ্গার ক্রিস্টোস টলিস আত্মঘাতী গোল করলে সমতা ফিরে আসে ম্যাচে এবং তিন তিন স্কোর লাইনেই শেষ হয় লড়াই। এই ড্রয়ে চার ম্যাচে সব পয়েন্ট নিয়ে Barcelona অবস্থান করছে এগারোতম স্থানে আর চার পয়েন্ট নিয়ে বাইশতম স্থানে ক্লাব ব্রুজ। তবে দুই দলই এখনও শেষ ষোলোতে ওঠার লড়াইয়ে টিকে আছে।
হচ্ছে নাকি? সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।